নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বেশ কয়েকদিন ধরে, কয়েকদিন বলতে প্রায় পনেরো বিশ দিনের উপরে হয়ে গেছে গা, এক মাস হয়ে গেছে গা।
না এক মাস হয়েছে, এক মাসের আগে তো আর ই খাওয়া গেছে না।
ও আচ্ছা, আমরা পুরা শ্রাবণ মাস পর্যন্ত,
আমরা আষাঢ় মাসে আষাঢ় মাসে খাইছিলাম বুঝছো, পরে শ্রাবণ মাস পর্যন্ত তো আর খাইছি না, শ্রাবণ মাস তো শেষই।
হ্যাঁ হ্যাঁ
আজকে মনে হয় ভাদ্র মাসের দুই তিন তারিখ, তিন চার তারিখ হইব ভালো।
এরকমই হইব। তো যাই হোক, এক মাস ধরে প্রায় শ্রাবণের পুরা মাসটাই আপনার লতা টতা খাওয়া হয়েছে না। তা আমরা বাড়ির সামনে জঙ্গলি লতা হয়েছে আর কি, যারা ন্যাচারাল ভাবে হয়, মনে করেন যে এই কোনো সার না কোনো বিষ না, এইভাবেই আর কি ন্যাচারাল ভাবে যে হয় কচু, ইয়া কচুর থেকে লতা হয়, আমরা লতা কই আর কি, অনেক জায়গাতে অনেক কিছু কয় আর কি। তো যাই হোক, এখন সীমা তো স্নান টান করে ফেলছে, তখন আমি তুলবাম আর কি লতাটা। তো লতা আবার মনে করেন যে
আজকে তুললে তুললে মনে করো রাত্রেবেলা বেচ চললাম কি কালকে সকালে বেচ চললাম, রান্ধন যাব।
হ্যাঁ হ্যাঁ মানে একদিন
একটা দিন তুললে আর তুললে একদিন রাখুন লাগে,
একদিন বাসি করে খাইলে যেমন গলার মধ্যে কুটকুটায় না আর কি।
গলা মধ্যে কুটকুটায় না আর কি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অন যাইতেছি লতা তোলা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এদিকে ঈশার ফেলে লতা টুকানি লেগে যেতেছে কচু গাছের তলায়, অনেক এক করে লতা টুকাইব।
এই যে
আমরা লতারে কিন্তু বিশাল বড়
এই যে একটা বড় বড় লতা তো, এই যে লতা মোটামুটি কয়েকটা হয়ে গেছে। এই যে হুম
জুতারে তো এলে তো আর
এই তো এই তো কত বড় বড় লতা, এই যে লতা।
কত বড় লতা। আমরা লতারে কিন্তু আবার বড় হয়, আবার একদিক দিয়ে কিন্তু এটি বালা সাইজ জাত বালা।
হ্যাঁ হ্যাঁ একেবারে কচু গাছ হয়েছে একেবারে দেখো।
হম কচু ফাতারি খাওয়ান লাগবো একদিন।
এই যে হ্যাঁ হাতে একদিন খাইলি। আর এনে কিছু আছে, এই যে এই যে এটি আপনার গাছের ইয়ের মধ্যে তাই তো খুব একটা বেশি দেখা যায় না, মাঝে মাঝে আবার দেখা যায় না আর কি। এই যে আমি এত আবার সর্ষের তেল মাখিয়া লইছি আর কি, যাতে না কুটকুটায়।
ওই হেদিক দিয়ে দেখো
এই যে এই যে এই যে লতা, তো ওই যে হ্যাঁ একটা মিস করছি, হয়ে গেছি গা। এই যে দাও, এই যে লতা,
কই না ঘুরে কইন দে আগা পুতায় যায় না,
বোঝাই যায় না, এটা ঠিক আছে। এই
মাটি দে ভিতরে দে মাটির সাথে মিশাতে। হ্যাঁ
চলো এদিক দিয়ে যাই।
ইন্দাটা চুহাইলছো
এই যে একটা রয়েছে, এই যে
হুম,
এই যে এই যে এনে একটা, এই যে এই যে এনে একটা বিশাল বড়, এই যে এই যে লতা।
এই যে এদিক দিয়েও আছে। হুম হুম,
এদিকে আসেন না,
হ্যাঁ, এদিক দিয়েও আছে।
এই যে এনে দেখো, এই যে এই যে এই যে এই যে একটা দুইটা,
টান দাও।
এই যে তুললাম, এই যে তুললাম, এই যে তুললাম, এই যে দেখো, এই যে একসাথে কতটি লতা ছোট্ট একটা গাছের মধ্যে।
হুম,
ভালো লতা এসে। এই যে দাও, এটা এটা কই গেছে, এটা একটা গাছ হয়েছে না গো, এটা তুলতে আবার থাক, এনে তুলতেছি।
একটা ই গাছ হয়েছে, হয়েছে তাকে তোলা লাগবে।
এই যে দেখো বিশাল বড় একটা, এই যে
মানে ইশারা হয়ে সাথে সাথে গেল তো সিফা দিয়ে দেখানি যায় না, লতা করতে তুলতেছে, দূরের থেকে দেখাইতেছি লতা দিয়ে তুলতেছি।
এই যে এই যে লতা, এক গাছের তেই মেলা।
এই কচুরি কিন্তু বড় বড় হয়েছে, এদিকে কিন্তু ইলিশ মাছের মাথা দেখাইলে রে সেই লাগবে।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখো সীমা নিচ থেকে, এই যে এই যে দেখো, এই যে লতা, এই যে এই যে এনারও আছে, এই যে
হুম,
একশো অনেকটি আরো আছে ভিতরে।
আমরা গোলাপ গাছ এটা সব গাছ একসাথে মিষ্টি হয়েছে।
হুম
একদিন রবি মামারে ধইরা আগাছাটা একটু সাফ করানি লাগবো, বুঝছো?
হুম
রবি মামারে কইলি একদিন তো ই কইরা আমরা রান্না ঘরটা যেদিন সাফ করবো, এই যে রান্না ঘরটা মাটিটা দিতে দিবে, রবি মামারে কই এমনি, তোমার তো সময় নাই এটা করবার লেগে।
হ্যাঁ হুম
রবি মামার এক রুস রেখালে কিছু টিয়া দেওয়া হইব ওইটা, হ্যাঁ
হ্যাঁ এদিকে উদয়ন নাই নাকি তো আছে। ওরে বাবা রে, লতার তো অভাব নেই।
তুললে ব্যক্তি একসাথে।
এই যে এই এই দেখো,
ভগবান কত বড় লতা, এই যে এন থেকে এই যে এই যে এই যে এই যে দেখছে, তোমার থেকে বসে
আমার সে আমার সে উষা, আমার সে কে উষা দেখো সো কত বড় লতাটা, বিশাল বড়।
দেখছি।
ওই যে লতা আর একটা আর একটা সিঁড়ি আয় রে, এই যে লতা। পরে আবার এদিক দিয়েও আছে। আচ্ছা তো এদিকে যাই, সামনে যাই, মেলা দিয়ে।
বেগুন ধরতেছে, এই যে একটা ছোট বেগুন। নিশার হইতেছে এদিক দিয়ে হেনতে যায় না বুঝছো, এদিক দিয়ে কচু গাছটা তলে দেখো, এই সামনে যায় না।
এডিতে তুলতাম, এডিট এটি একটু ফেক হয়ে গেছে, থাকতে এটা না নিলাম। এনে ফেক, তাও
না না লাগবে না, ইন্দাটি আছে, ইন্দাটি
ফেক যদি না, এনে ফেক
আচ্ছা, ইন্দাটি আর একদিন তুলবা না।
ফেক যদি এটি বাদ দিলাম তো, মানে এদিকে যাই
যাও তাল গাছটা না দেখবা।
ঘুরে ফিরে মোটামুটি বালা দিল তো হয়ে গেছে, ও তো আধা কেজির উপরে হইব। মানে আরো দেখি এদিকে
আজকে তো আমি স্নান করে আলছি, তাই আমি আজকে লতা টুকাই নেই। আর ইশারা হয়ে কইতেছে তা তুমি স্নান করে আলছো, তো আমি তাহলে টুকাই এলাই। এটি তো টুকানি লাগবে স্নানের আগে।
এটি বিশাল,
ইশারা হয়ে এটি টুকাই ভাড়া স্নান টান করে দোকানে যাইব। লতা খালি সামনে সামনে খালি বাজে রাগ হতে হতে।
হ্যাঁ অনেক লতা হয়েছে।
আজকে ইশারা হয়ে ঘুইরা ঘুইরা লতা টুকাইতেছে। আর নিজের গাছে লতা টুকাইতে একটু অন্যরকমই, আর লতা টুকাইয়া যে কোনো জায়গাতে খাইলে কিন্তু ভালো লাগে।
এই দাও এই দাও,
এই যে কই দিয়ে বাইরেছে, কচু হয়েছে,
কচুর ভিতরে কচু, ইয়া লতা, লতার উপরে লতা হয়েছে।
এটি দিয়া হিদল তো গরম আছে, হিদল দিয়ে খাওয়ান যাব।
হ্যাঁ তা ঠিক আছে।
আর এই সমাজ ধরলে তো আরো ভালো লাগবে।
এই যে ওই যে লেঙ্গুর বাড়িয়ে রয়েছে, এই যে লতা, এই দেখো একটা বিশাল বড় লতা। এই রে ছুটে আছে গা, এখানে অর্ধেকটা রয়েছে। আচ্ছা তা চলো এদিকে আয়, এদিক দিয়া
এখন আসছে আমরা তাল গাছের সামনে, এদিকে লতা আছে, দেখবো খুঁজছে পাওয়া যায় কিনা না যায়। আর এদিকে জঙ্গল হয়েছে, দেখা যাইব কিভাবে?
না দেয়া যায়। এই যে লতা, কৃষ্ণ মামা নিল না, কৃষ্ণ মামা লতার লাগে হবে।
না লতা তো মনে হয় কৃষ্ণ মামা জানে, এটি তো আমরা ছাড়া আর কেউ অধিকার নাই, কারণ এদিক থেকে আইলে আমরাই একমাত্র তাহি দেখে দেখে রাখি। না অন্যখানে ডলে কৃষ্ণ মামা ঠিকই নিত, এটি নিত না। বেড়া একটা বিবেক আছে না, বা আমি তো টুহাইয়া খাই, এরা তো খায় না, এই চিন্তা করে নিত না।
হ্যাঁ তো যাই হোক, না জঙ্গলের মধ্যে যাই কয়েকটা হয়েছি, আর ভিতরে ঢুকলাম না, কারণ বর্ষাকালের দিন তো সাপ টাপ থাকতে পারে ভিতরে।
ও হ হ, এ তো জান লাগবে না।
এই যে দেন কারাকারির ভিতরে কতটি লতা হয়েছে। এটি একদিন মানে বাসি করে খাইলে গলার মধ্যে কুটকুটাইতো না আর কি, এই একটা সুবিধা। তো আজকে তুলে রাখলাম, মোটামুটি কালকে খাওয়া হইব আর কি।
হয়েছে তাক, আর একদিন তুলবো না।
আজকে সকালবেলা তো কি কালকে তো মুঠে খাওয়া হয়েছে, মুঠে বলতে বউকুত খাওয়া হয়েছে আর কি। তো আজকে সকালবেলা সীমা কইতেছে কইতে স্টিক নুডলস রান্না করি, তো মানে স্টিক নুডলস সীমা রান্না করতেছে, ওই যে স্টিক নুডলস সিদ্ধ করে লইতেছে আর কি। আনছিলাম কালকে দুপুরবেলা আনছিলাম আর কি।
বেশি সরষে করলে পরে ভালো লাগতো না।
না এটা তো একটু একটু শক্ত রাখুন লাগবেই।
যে খাইলাম তো ডাইলে ডাইলে পরে ঠান্ডা করে
হ্যাঁ খারে ডালো যাও এনে ডালবা না রান্না করো তো নাও।
না এনে বেসনে নিয়ে গা পরে এনে কই ডালাম, ডাললে তো পরে বারিন্দাটা পড়ে যাবো গা।
হ্যাঁ এটা ঠিক আছে, তো নামাই লাও সিদ্ধ হইলে। মিঠু <laughs> মিঠু মিঠু, ট্রেন চলেছে ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, ঠ্যান ঠ্যানা ট্যান ট্যান, ট্রেন চলে যাইতেছে, অনেক সস দিতেছে আর কি।
বারো দুটো
এই বেশি খাই
না
ওর লাগে কি আলাদা করবে না এটা?
তিন টাকা না আলাদা করতাম কি রে, মরিচ কিছু হইতো না।
মরিচ যে দিছে ওই গেলে
হ্যাঁ ডিম দিয়ে আরো খাইতে এটি দিয়ে আরো ভালো লাগে। ডিম দিয়ে খাই না আর কি, কিন্তু ব্যাগটা পরে না এটি স্বাদ লাগে।
তা ঠিক আছে।
মশলা দিও কম,
কালকে না কোনদিন কইতাছে দিছে হইয়া ওরে কইতাছে না আমার মশলা হইছে না,
পুরা এক প্যাকেট মশলা হের লাগে। আগে তো মশলা দিলে জাল জাল
কাইমা কি মাঝে
তারা খাইতারে
লাগতো, দিলে তো আমি অর্ধেকটা মশলা দিতাম।
কাইমা মাঝে মাঝে খাই না নুডলস করিয়া?
আমরা খাই, আমরা নুডলস করে খাই।
হ্যাঁ ঠিক আছে। আমার বাড়ি অঞ্চল কিন্তু এখন আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে গা।
আমরা ডিম থাকে, ওখান সাথে ডিম নাই, আর আমার তো ডিম রাখা
হ্যাঁ ডিম তো আপনারা তাই হলো গিয়ে আঁশের অভাব নাই, আঁশের তো অভাব।
না, আমরা ফার্ম আছে তো,
হ্যাঁ
কোনটা ভালো বসে
তলে
আমরা তার মধ্যে দুই তিনটা ফার্ম।
দাঁড় হয়ে
হ্যাঁ,
গুলা
আর ডিমের দাম কিটা বেশি না কম?
ডিম সত্তর টাকা আর ইয়ের মাছ চল্লিশ টাকা।
সত্তর।
সেই সময় সেই সময় তো নষ্ট হয়,
নষ্ট হয় কত ডিম নষ্ট
কোন সময়
নষ্ট হয়।
হয়েছে না।
চল্লিশটি হয়?
হুম, এটা উষা মাখা।
কোন সময় চল্লিশ? পুষ মাঘের সময় চল্লিশটি।
পুষ মাস মাসে তো আমরা পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা তাহে, হ্যাঁ রান্না একটু দাম।
হ্যাঁ,
আর ওখানে ও তো দাম, আমরা বৃষ্টি আইলে ডিম খাইছি আন কই গেছে গেলা ফেলে হয়ে।
আরে কাল বা হে দিনের ডিম আনছি না তোমার লইয়া, আশি টিয়ালি ডিম আনছি
হ্যাঁ ও আমি ও তো মানে দিলাম না পাঁচশো দিয়ে ডিম লয়ে এসেছিল।
না, এন তিন আলি দুইশো, তিন আলি দুইশো চল্লিশ টিয়া নিছে ডিম, তিন আলি ডিম আনছি মানে তিন।
তখন আমরা এনে সত্তর টাকা দিই
আপনারা এন বাড়ি সত্তরটি হইলে আমরা এন আশি টি হইব।
ওই বই আমরা না তখন হারাম না, এখন ঘরে ঘরে একটা দুটো হাঁস পালে না এড়িয়ে গেছে।
আর ঘরে ঘরে আসতো মনে করেন যে কোনো খরচ নাই, এটিরে তো বাড়তি কেমন কামায় না বাবা, আবারও সাইডে দেখালে।
আর খাওয়ায় ধান খাওয়ায়,
হ্যাঁ ধান তো এটি ঘরেরই, বসিও খাওয়ায়।
ধান বসে কিনে না খাওয়ায়।
না আমার বাড়ি লাগে তো খাওয়ানোর অভাব আছে,
হ্যাঁ
হ্যাঁ এই
হাঁসে মুরগি খাওয়ানোর অভাব আছে।
অন বর্ষাকাল না, বর্ষাকাল অন পানি ওনার খাওয়ানোর কোনো তো মিলে না।
ইয়া হ্যাঁ শামুক টামুক এটা মিলে না, এটাও তুইলালা।
না অন পানি না, খাসার মধ্যে কত পানি হয়তো ওর থেকে ঘুরে হয় তারে না।
আর তো অত তোলে যাইব কিবা
হ্যাঁ
বলে
ওই যে ভেট পেটাই না বৃষ্টি আবার শুরু হয়ে গেছে গা। এই বৃষ্টি যে কবে কমবো আর রোদের মুখ দেখবাম এক দুই দিন পর্যন্ত। কাকু একটু আড়াচড়ি করতেছে আর কি, অসুস্থ মানুষ তো, তো একটু আড়াচড়ি করতেছে কাকু। পিছলা সারে কিনা দিয়ে কই যাইব আর।
আজকে
আটটা
কিতা একটা ডিমের দাম
আজকে
আটটা হয়
আট টিয়া, দূর বেটি আশি টিয়া আলি হইলে একটা ডিমের
কখন না, এটা
ও না বা এখন তো
হ্যাঁ একটা ডিমের দাম পড়তাছে তাহলে আপনার প্রায় বাইশ টিয়ার উপরে।
পঞ্চাশ টাকা দিয়ে বেচলো, আমরা আট টাকা করে দিই।
ফুলা উড়ি এটা খাই
ওগুলা করে লুকায় হয়ে যায়, পরে এন থেকে মাই গেলে রেনু গিয়া
হ্যাঁ ও বুঝছি বুঝছি, এটা তো আমরা ছোটবেলাও করছি, ঘরের থেকে চাল চুরি করে নিয়ে নাইলে ধান
আর আমরা ইয়ে থেকে লিয়ে আইয়ে
আমি চাল দিয়ে বেচছি কোটটার মধ্যে আইসক্রিম খাইছি,
চুরি করে নিয়ে। হ্যাঁ হ্যাঁ এটা ছোটবেলা আমরা করছি।
কোট করে খাইছি, লুকাই যেতাম গা মার অন দেখা
হ্যাঁ হ্যাঁ
আমরা তো চাল
খাইছি।
মা
অনেকটা কমই চাল দেওয়া কমই।
আমার চাল খায় না, আমার চাল দেখলে উঠছি, আমার চাল দেখে
হ্যাঁ অন চালের লেগে মানুষ বাচ্চাদের কষ্ট করে মানে চাল দিব, আগে তো মানুষে ধান চালের অভাব আছে না।
না
আগে অভাব আছে গো, কখন অভাব নেই।
অন তো
আগে কেরে চুরি হয়েছে জানো বেশি, ফুলামানদের টেহা দিতে পারছে না, টেহা না দিলে চাউল নিছে গা।
চাল দিয়ে অন তো অভাব নেই।
ওহন ফুলামানরে টেহা দেয় বেশি, ওহনের ফুলামানের।
তখন বলে খাওয়া হয় বেশি।
হ্যাঁ আগে এরম কাউন দিছে না।
আমরা মধ্যনগর বাজারে গেছে দুলা খাওয়া না তো যাইতাম দৌড়তাম খালি গো বাবা আইতাছে বস্তু আনবো তা খাই আনবো।
হ্যাঁ হ্যাঁ আপনার ভাইয়ের বাড়ি কোন র কাহি?
এই জানুই
ও আচ্ছা আচ্ছা,
দুলাপুরি তো
আমরা সাইডে গেছি গিয়া বিশাল ভাষা বলে বিশাল ভাষা থেকে বিয়ে
এখন কি কাকা কি আপনি ওদিকে বিয়া করছি এমনি
হম
কাকা পছন্দ বিয়ে করছে,
পছন্দের বিয়ে গো।
না কইতাছে আর কি কইতাছে
লাভ ম্যারেজ আর কি।
ওইতেই পারে।
ওখানে গেছে আমরা আমরা ইয়ে করছি না, আমরা তো বাড়িতে আসলাম না, আমরা গেছিলাম বিশাল ভাষা। একবার লুয়েছে বিয়া যে আমার বাড়ি উঠা শুরুটা করে ওই দেশে ওই জায়গায় বিয়া।
আচ্ছা
তোমার দাদি ওই কত কাজিয়া যদি বেরোতো না।
হ্যাঁ
বিয়া দিত না, বিয়া দিত না বলে।
তোমার দাদু ঠাম্মা এনে লইতো না।
হ্যাঁ
এনে লইতো না, পছন্দ নাই, পছন্দ নাই, অন এনে লইতো না।
হ্যাঁ হ্যাঁ এনে লইতো না, গাঁও দেশে তো বিয়া আছে না,
আর গায়ের মধ্যে গায়ের মধ্যে
হ্যাঁ না, আমরার মধ্যে তো কার মধ্যে বিয়া লই না।
গাঁও বিয়া লইতো না।
এমনি কাকি তো সুন্দরই আছে, ওরও তো কি সুন্দর ভালাই লাগে।
হ্যাঁ হ্যাঁ
কাকা তো কালা কালাই, কাকা পছন্দ করে আছে, পছন্দ আজকে প্রথম বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ
এই কথাটা না তুলাইতে তো বুঝলাম হয় না।
হ্যাঁ
আরে ও আসতেছে।
ফাঁকিও আছে।
কি তা বুঝছ মিঠু?
হ্যাঁ,
আমার বাবা বাপে বিয়ে দিল না, বিয়ে দিল না। আমরা তো যাতে বড়, আমার বাপের বংশ বড়,
আমরাও তো সাপ অংশ।
তা বংশ হলো তোমরা লামা, আমরা থেকে।
আপনারা উষা, আপনারা কি তা?
হুম আমরা বান্য শুনতে
এরা আম গাছ,
হ্যাঁ
বানিয়ে কিনবে।
বান্য শুনতে।
এরা আম গাছ
আম গাছ কয়েরা বলে আম গাছ।
আমরা কাটল গাছ।
আমরা বংশ বড়, আমরা দেশে এই সাইডে আমার বাবা আইসে এই বিরাট থেকে।
তা আপনি কিতা আয়স ছিলেন না গেছিলেন কেমন? গেছিলেন কে কাকারে লিয়ে বাড়িতে আয়স ছিলেন?
না
না না, এইটা না, এইটা আমরা কোনো মিলামিশাও নাই, না এটা আমার বাইরে তো দিতই না, বেড়াল দিত, আমরা বাইরে বিয়ে দিতই না।
এইটা না, এইটাই
তারা তো দিত
আমরা বিচার বাসা থাকতাম।
টিয়া টুয়া দিছে না, খালি দুই কেয়ার জমিন।
দুই জমি
দুই কেয়ার কয় কাটা হইলো?
আটটা, এই আট কাটা,
চার কাটা হয়েছে এক কেয়ার,
আট কাটা।
আট কাটা জমি দিছে আপনার বিয়ার ইয়ে।
হ্যাঁ
জমি ফাইনটা করে আম গাছের গুড়ি,
হ্যাঁ
হ্যাঁ, জমি না তো তো রাখতাম না,
নদী ফাইনটা আম গাছের গুড়ি কি জমি রে।
কাকা ছিঁড়ে দিয়েছেন জুতাটা।
হ্যাঁ বাড়ি দেবো শেষ, কত তো কষ্ট তুমি।
অন্ত বাড়ি দেও
অন্তর সময় নাই, অন্য সময় বেলায় করতেছ না, রং করতাম না।
ওনে আর কোন সময় করবো, করোনার দিন তো শেষই।
হ্যাঁ তোমার খা খাসো রে, তোমার খা শ্বশুরে পয়সা দেবা উড়াইছে না মা, এটা তোমরা হইলে হইলে আমরা রাগ করছি না, রাগ করছি এমন বা।
তিরিশ বছর চল্লিশ বছরের ভিতরে। হম, আগে মানুষের বুঝছে তো। হ্যাঁ, অনেক মানুষের বুদ্ধি আছে।
এই যে এই যে কাহি দেখেন, এই যে আপনার বাপে মনে করেন যে কষ্ট মষ্ট একটু জায়গা করে তো গেছে, এই জায়গাটাও তো আইতে কত কষ্ট। এই যে আইসেন আপনারা আসা যাওয়া যে করতেছেন, দেখছেন না কি কষ্ট যে হয় ট্যাক্সের মধ্যে।
হ্যাঁ হুম
এরপরে মনে করেন এই যে সেদিন রাঙাদা অ্যাক্সিডেন্ট করছে, ওই যে রাঙাদা সম্বন্ধী হই সুব্রতর মামার সেই সুপারি গাছটার মাথার থেকে ফাঁকা মাথার থেকে কুলরিয়া বাড়ি পর্যন্ত আনছে।
এটা তো বাড়ি হইব,
খালি এমন দেয় না আসছে।
বাড়ি।
তো কষ্ট নি বাড়ি এই আডিটার মধ্যে একটা বাড়ি করতে এই নগরে বসেছে।
অনেক মা অনেক মায়ের বাহে তো এই বেলা খাইতেই পারছে না।
বিটা কইরা ওহান
হয় হয় খাই যাচ্ছে না।
খাইতাম দিয়ে খাই তুই ফেলছে তে
গোয়ার দুয়ার বাইন যাচ্ছে, ওহন কই যায় ওহন কি আর ইয়ে আছে, ওহন কি আগের মতো মুড়াটি আছে যে একটা গোয়ার বাইন যায়।
না না হুম
মানে এই যে কাহি আপনারা যেন আইছেন না বট গাছ তো গেল থেকে নামিয়া ওই যে আশপাশে জায়গাটি দেখছেন না, এন বিশ লক্ষ টাকা কাটা মায়া, বিশ লাখ টাকা কাটা এক কাটা জমির দাম।
হুম এই নো অন কানো দাম দাম আছে।
আর এনে যে হস্তা একটু খাইছে
আগে তো অবস্থা হয়েছে।
আমরা যে বাইরে রাখছে,
এই বাড়িটা টোটাল চোদ্দ হাজার টাকা দিয়ে রাখছে বুঝছো, তাও তো লোন তুললে কত কিছু করে রাখছে।
আমরা যে বাইরে রাখছে এটা দশ হাজার মনে বারো হাজার টাকা দিছে। এখন তো আমার অর্ধেক বাড়ি বেচতে অর্ধেক বাড়ি বেচতে
আমরা যে অনুকূল মন্দির এদিক দিয়ে সাইডে দিয়ে আছি না, এটা জঙ্গল আছে।
হ্যাঁ
বাবারে কত কইছে যে জায়গা রেখে গেল রেখে নারায়ণ ডাক্তার কইছে, আর না বাবা বুদ্ধি কম আছে, কয় না থাক গা,
হ্যাঁ,
নিজের বাড়িটাই বেচাই দিয়ে গেছেন গিয়া ভাই, দিয়ে গেছে বাড়িটা বেচে।
এটা কইছে এটা কইছে জানা যাই করছে আমরা বাবা না, আমরা বাবার জায়গা দেখছে মেলা জায়গা
আরে বেচছে না, এটা দান করে তুই গেছি।
দান করে না এটা বেঁচে গেছে।
এইটা না,
কোনটা?
আর
এইটা বেচে গেছে
ও
বাবা তো ভুল করছে গায়ে গিয়ে গিয়ে আপনাদের বাড়ি খালি বাড়ি খালি বাসাটা দেখেছো না,
মসজিদ কি সুন্দর বাড়িটা দেখাই
হ্যাঁ
নিচে কত বড় জায়গাটি দেখছো না, এই সব যে জায়গা বাবা, এই যে নিচের নামা জায়গাটি ব্যক্তি বাবার।
হ্যাঁ
বেচে দিয়ে গেছে।
আর যে রুমে আমরা প্রথমে ঢুকছি না, এই বাসাটা আমরা আমরা বাবার আছি।
পরে ইন্ডিয়া থেকে ইয়ে করছে
আর সাইডের
হ্যাঁ
আগের মানুষ গুন্ডা গুন্ডা
রুমটা ঘরটা দেখছো না, সেই ঘরটা আছেন জেডার, আর এই ঘরটা আছেন আমরা বাবার। এই ব্যাগটা দিয়ে এসে বাবা দান সত্য করে।
হ্যাঁ
আর এদিকে মোহনগঞ্জে পঁয়ষট্টি হাজার না কয় হাজার টিয়া দিয়ে জায়গাটা বেচছে,
যেটা যেটা খাহারা আছে যেটা দুটা আছে
ঘর বাড়ি শুদ্ধ না।
না, এ সীমার বাপের দেশ হচ্ছে ঢাকা বিক্রমপুর।
আমার যারা এই ঢাকা বিক্রমপুর
তা আমরা তো আমরা এখানে না তো আমরা
ওই জায়গা গেছে
এ নয়তো কত বড় জায়গা জানো না।
বিরাট
আপনারা বিহারি,
বিরাট বিরাট ও বিতালং বিরাট যেন।
বিরাট কুরানো
ওই যে বিতালং আজমিরি
রাজনীতি
আজমেরি।
হ্যাঁ আমার বাবা সাই যাইছে।
ও আজমেরির থেকে চাইরে আইছেন আপনারা, বুঝছি বুঝছি।
হ্যাঁ আমরা ট্রেন আছে
আইসে বাড়ি এসে আমাইতো।
আম খাইতো কা কয় আম খাইতে হয়েছে বলি।
না একবার আসি অক্ষর বাবু বলছে নাম আমার বাপের খাখা পরে এই খাখারে ইয়ে করছে এই মাইরে দিছে অক্ষর দমে মাইরে দিছে পরে ঘরের বংশ রাখতাম না। এইবার আমার বাপ ধরে এই মাইছে
ও মারছে গেলা।
মারছে মারছে মাইরে হারাই দিছে ইংলিশ দিলে।
ও আগেও তো শত্রুতামি আছেন মানুষের মধ্যে, ডাহাই ডুহাইতে আছেন, কত কিছু আছে।
হ্যাঁ আমার বাপ ধরে আমার এবার হিসি এই জন্য এই সেনা সত্যজিৎ রায় তার দাদি কিন্তু আমার পিসি সাক্ষাৎ দাদি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমার বাবা হিসেবে হলে এই জায়গা আমার বাড়ি ও ও ওরা ঘর বাড়ি ভালো ভালো দিয়েছে।
না ঠিক আছে। মানুষের থেকে তো জীবন মানে টেহার থেকে তো জীবন বড়, জায়গা তো বাঁচে থাকলে এনো না এনো করন যাব। ঠিক আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, নুডলস বাড়া শেষ। হ্যাঁ মানে সবারই এক এক করে দিয়ালছে আর কি সীমা মানে খাইতেছে। খাও খাও খাও, আতলো সুন্দর করিয়া খাও। আতলো বৃষ্টি আইব, বৃষ্টি আইব
বৃষ্টি আইলো বিহাল বিহাল আই
না, বিকালে আইতো না, হুডা হতা শুন আপনি কিতা কইতা শুন, তুমি দেখো গিয়া বাইরে কুড়া বৃষ্টি শুরু হইছে।
ও হতেছে।
আমরা কাকা কাকি আহনে দেখছুন বাড়িটা ওখানে মনে করেন যে মোটামুটি অনেকটা হাসি খুশি আরো বেশি তাহে, মানে পরিবারের সবাই একসাথে থাকলে যেরম যেরম লাগে আর কি, খুব ভালো লাগতেছে। সকালবেলা সীমা নুডলস টুডলস করলো, সবাই মিলে একসাথে খাওয়া, আড্ডা, আলাপ সালাপ। হ্যাঁ সীমা, এবার এই সময়টা কিভাবে গেল গা।
হ্যাঁ খাই লাও তুমি, মুখ দিয়েছো না?
হ্যাঁ আমিও খাই এমনি, আমি মুখ দিয়েছি,
তো তাহলে তো ভালো।
ভালোই লাগে। হ্যাঁ সীমা, এটার সাথে ইয়ে টমেটো সস দিলে আর একটু ভালো লাগলো নাকি তা?
হ্যাঁ আমি এটা দেখাই না,
হ্যাঁ,
ভাই।
আমি দেখাই না, আমার ভালো লাগে না।
ঈশা টমেটো সস দিয়ে খায়।
ইসে খাইব ইয়া কত ই ই কইরা খাই না, হ্যাঁ সময় ফির ফেট কইরা খাই।
এর মামার
ভাই।
এর মামার বাড়িতে গেলে হ্যাঁ টমেটো সস আনাইব, হ্যাঁ মামা আনিয়া তুই দিব আগে।
আর একটা দিয়ে দিছি না, বড় থেকে ঘরে নষ্ট হয়েছে, এক বোতল দিয়ে দিছি।
পচে আমি তা খাই না, আমরা মাঝে মাঝে তো ফুরি টুরি আনি, ফুরি সিঙ্গার আনি, এটা খাইতারে না, এরা খায় না, পরে এটা নষ্ট হয়েছে।
চলে
হুম
আমি সস খাইতে
হুম
শুকা শুকা লাগে।
এটা মজা আছে, এটা মজা আছে।
হ্যাঁ যে খায় মজা লাগে এটা হ্যাঁ বুঝে।
না, এটা যারা হাই প্রেশার এরা লাগে একটু ভালো আর কি, সুক্কা টুক্কা খাইলে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি অনেক কথাবার্তা হয়েছে হয়তো এটা আজকেরটা একটু ভিন্ন রকম হয়ে গেছে আর কি, যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয় দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন।